Brazen Bull, প্রাচীন গ্রিসের সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যুদণ্ডের যন্ত্র। একটি সম্পূর্ণ ব্রোঞ্জের ফাঁপা ষাঁড়, একপাশে একটি লোহার দরজা। দোষীকে ভেতরে ঢুকিয়ে তার মাথা ঠিকভাবে স্থাপন করা হতো ষাঁড়ের মাথার অংশে। তারপর নিচে জ্বালানো হতো আগুন।
Please, I beg you, have mercy on my soul!
ধীরে ধীরে ব্রোঞ্জ উত্তপ্ত হতো, ধীরে ধীরে মানুষটি জীবন্ত পুড়ে ছাই হয়ে যেত। কিন্তু এর পিছনে লুকিয়ে ছিল আরও ভয়ঙ্কর সত্য। এই ষাঁড়ের ভেতরে এমন শব্দযন্ত্র ছিল যা মানুষের আর্তচিৎকারকে রূপান্তর করত এক রাগান্বিত ষাঁড়ের গর্জনে। ধোঁয়া বের হতো নাসারন্ধ্র দিয়ে, মনে হতো ধাতব এই দানব যেন সত্যিই জীবন্ত। এই বিভীষিকাময় যন্ত্রের নির্মাতা ছিলেন Perilaus, যিনি গর্বের সাথে এটি উপহার দেন নিষ্ঠুর শাসক phalaris কে। কিন্তু phalaris হেসে বলেছিল, চলো, প্রথম পরীক্ষা তোমার উপরই করা যাক। পেরিলাউসকে আটকে দেওয়া হল বুলের ভেতরে, দরজা বন্ধ, আগুন জ্বলে উঠল আর তার নিজের চিৎকারই পরিণত হল বুলের প্রথম সঙ্গীতে। সে মারা যাওয়ার আগেই phalaris তাকে বের করে আনল, কিন্তু বাঁচানোর জন্য নয়, বরং তাকে ছুড়ে ফেলা হল উঁচু পাহাড়ের চূড়া থেকে। আর কিংবদন্তি বলে, phalaris নিজেও শেষ পর্যন্ত মারা যায় এই একই brazenbull এর ভেতর, যখন বিদ্রোহীরা তাকে ক্ষমতাচ্যুত করে। ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর বিদ্রুপ। আরও এমন অজানা ও চমকপ্রদ ইতিহাস জানতে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।